Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব বিশ। শের শাহ কাগগির দুর্গ পরিদর্শনে গিয়েছেন। দুর্গ প্রাচীরের কামানগুলির অবস্থা কি দেখছেন। হঠাৎ একটি গোলা ভরা কামান বিস্ফোরিত হল। শের শাহ লুটিয়ে পড়লেন। মৃত্যুর আগে কিছুক্ষণের জন্য তার জ্ঞান ফিরল। তিনি বিড়বিড় করে বললেন, আমি মারা যাচ্ছি। দিল্লি সিংহাসন আমি প্রথম পুত্র জালাল খাঁর জন্য নির্ধারণ করেছি। পুত্র জালাল খাঁ সিংহের মতো সাহসী, একমাত্র সেই পারবে মোঘলদের হাত থেকে সিংহাসন রক্ষা করতে। আমার মন বলছে হুমায়ুন হারানো সিংহাসন পেতে ফিরে আসবেন। জালাল খাঁ ইসলাম শাহ নাম দিয়ে দিল্লি সিংহাসনে বসলেন। ইসলাম শাহ কাব্যানুরাগী মানুষ ছিলেন। নিজে শের লিখতে পারতেন না, যারা পারত তাদের প্রতি তার ভালোবাসার সীমা ছিল না। মানুষ হিসাবে তার অন্য গুণাবলীও ছিল। মদ্যপান বা কোনো নেশা জাতীয় বস্তুর প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। শের শাহ সম্পূর্ণ হিন্দুস্তানের রাস্তাঘাট বানানোর যে কাজ শুরু করেছিলেন, ইসলাম শাহ সেই কাজ শেষ করতে চেয়েছিলেন। দিল্লির মানুষজন ইসলাম শাহকে পছন্দ করত। মুন্ডিত মস্তক শ্বশ্রুবিহীন মির্জা কামরান দিল্লির সম্রাট ইসলাম শাহর সামনে বসে আছেন। কামরানকে অদ্ভুত দেখাচ্ছে। ইসলাম শাহ রসিকতা করে বললেন, আপনাদের মহিলারাও কি আপনার মতো মাথার চুল কামিয়ে ফেলে? কামরান সঙ্গে সঙ্গে বললেন, না, তারা আপনার মতো বিশাল গোঁফ রাখে। ইসলাম শাহ হাসতে হাসতে বললেন, আপনার রসবোধ দেখে মুগ্ধ হলাম। আপনি চমৎকার শের লেখেন জানতাম, রসিকতা করতে পারেন জানতাম না। আপনার একটি শের শোনান।
কামরান আবৃত্তি করলেন, গর্দিশে গর্দুনে গরদ নারা দর্গ কর্দ, বর সরে আহলে তমিজা ওয়া নাকিসারা মর্দ কর্দ। ললাটের এমনই লিখন যে সে শ্রেষ্ঠ জনকে মাটিতে মেশায়, যোগ্যদের মাথার উপর অযোগ্যদের বসায়। ইসলাম শাহ গম্ভীর হয়ে বললেন, আপনি কি আমার প্রতি ইঙ্গিত করছেন? কামরান বললেন, না, রসিকতা করলাম। একটু আগে আপনি আমার রসবোধের প্রশংসা করেছেন বলেই শেরের মাধ্যমে রসিকতা। আপনি নিজে খুব ভালো করে জানেন যোগ্যরাই থাকে, অযোগ্যরা ধুলায় মিশে যায়। ইসলাম শাহ বললেন, আপনি নিজেকে কি ভাবেন, যোগ্য না অযোগ্য? কামরান বললেন, সময় ঠিক করে দেবে আমি যোগ্য না অযোগ্য। তবে হুমায়ুন অযোগ্য, তাতে সন্দেহ নেই। ইসলাম শাহ বললেন, কান্দাহার যুদ্ধে আপনি শোচনীয়ভাবে পরাজিত হয়েছিলেন। আমি বিভ্রান্ত ছিলাম। পারস্য সম্রাট হুমায়ুনকে আমার হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পারস্য বাহিনীকে দেখে আমি ভেবেছি তারা হুমায়ুনকে বন্দী করে নিয়ে আসছে। কাবুলের যুদ্ধেও আপনি পরাজিত হয়েছেন। এখানে আমার হিসাবে কিছু ভুল হয়ে গিয়েছিল। অতীতে দেখেছি যে কোনো যুদ্ধে জয়লাভের পর হুমায়ুন পানাহারের উৎসব বসান। দিনের পর দিন উৎসব চলতে থাকে। আমি কল্পনাও করি নাই হুমায়ুন তৎক্ষণাৎ কাবুলের দিকে যাত্রা করবেন। আমি দুর্গ গোছানোর সময় পাই নাই। ইসলাম শাহ বললেন, আমার কাছে কি চান? ধার হিসাবে অর্থ চাই। চড়া সুদ দিতে আমি প্রস্তুত। সৈন্য সংগ্রহ করে আমি আবার কাবুল জয় করব। আমি কি অর্থ পেতে পারি? ইসলাম শাহ বললেন, অবশ্যই অর্থ পেতে পারেন। ভাইয়ে ভাইয়ে বিবাদ লেগে থাকলে আমার সুবিধা। আপনারা কামড়াকামড়ি করতে থাকবেন, আমি নির্বিঘ্নে সিংহাসনে বসে থাকব। মির্জা কামরান আগ্রহের সঙ্গে বললেন, কি পরিমাণ অর্থ সাহায্য আমি পেতে পারি? ইসলাম শাহ হাই তুলতে তুলতে বললেন, ও, পাঁচটি তাম্র মুদ্রা দিতে পারি, এতে চলবে?
মির্জা কামরান হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। ইসলাম শাহ বললেন, এতক্ষণ আপনি রসিকতা করছিলেন, এখন আমি রসিকতা করলাম। কামরান বললেন, আপনি আমাকে কোনো সাহায্য করছেন না? ইসলাম শাহ বললেন, আপনি যদি সম্পূর্ণ নিজের অর্থে এবং নিজের সামর্থ্যে আবার কাবুল জয় করতে পারেন, তবেই বুঝবো আপনি যোগ্য। তখন সাহায্য করব, তার আগে না। মির্জা কামরান হন হন করে দরবার ত্যাগ করলেন। দরবারের আমাত্যরা ফিসফিস করে বলতে লাগলেন, ময়ূর ময়ূর। কোনো এক বিচিত্র কারণে কামরানের দরবারে ঢোকা এবং বেরোবার সময় তারা ময়ূর ময়ূর করেন। বৈরাম খাঁ পারস্য সেনাবাহিনীর উপর যথেষ্ট বিরক্ত। তারা শান শওকত এবং জৌলুস প্রদর্শনে যতটা উৎসাহী, যুদ্ধে ততটা না। তাদের হাতের তরবারির ওজন অনেক বেশি। ওজনের কারণে তরবারি চালানোর ক্ষিপ্রতা তাদের নেই। কম ওজনের তরবারি দেওয়া হয়েছিল, ফলাফল আরও খারাপ। অনভ্যস্ততার কারণে হালকা তলোয়ার এরা চালাতেই পারে না। সবচেয়ে বড় সমস্যা, হস্তি বাহিনীর ভয়ে তারা ভীত। হিন্দুস্তানের যুদ্ধে হস্তি বাহিনী থাকবেই, এই সত্যটা পারস্য বাহিনীর মাথায় এখনো ঢোকেনি। হুমায়ুন জানিয়েছেন, পারস্য বাহিনীর এখন আর তার প্রয়োজন নেই, তারা যেন পারস্য চলে যায়। পারস্য বাহিনীর প্রধান বিনয়ের সঙ্গে জানিয়েছেন, তারা পারস্য ফিরে যেতে আগ্রহী না, বাকি জীবন তারা হুমায়ুনের সেবা করবে। তারা ফিরে যেতে চাচ্ছে না কেন তাও পরিষ্কার না। হুমায়ুনের রাজকীয় কাফেলা এখন আছে পাঞ্জশিরে। জায়গাটা অতীব মনোরম। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ফলের বাগান, সবুজ মাঠ, ছোট ছোট টিলা, বনের ভেতর দিয়ে পাহাড়ি যে নদী গিয়েছে তার জল কাকের চোখের মতো স্বচ্ছ। হুমায়ুনকে বেশিরভাগ সময় দেখা যায় নদীর উপরের বড় পাথরের চাঁয়ে বসে আছেন, হাতে মির্জা কামরানের লাইব্রেরির কোনো একটা বই।
জ্যোতির্বিজ্ঞানের উপর বই পড়তেই তিনি এখন আগ্রহী। পারস্যে তিনি মান মন্দির দেখে এসেছেন। রাজ্য ফিরে পেলে পারস্যের মতো একটি মান মন্দির প্রতিষ্ঠা করা তার গোপন বাসনা। আকাশে শুক্র গ্রহ দেখা গেলে ফজরের নামাজের সময় হয়। যখন গ্রহটি আর দেখা যায় না, তখন ফজরের নামাজের সময় শেষ। এই তথ্য তিনি পারস্য মান মন্দির থেকে জেনে এসেছেন। বিষয়টি এখনো পরীক্ষা করা হয়নি। হুমায়ুন পাঠে মগ্ন। তার দুটি পা পানি স্পর্শ করে আছে। পানি শীতল, মাঝে মাঝেই তাকে পা পানি থেকে তুলতে হচ্ছে। হুমায়ুনের আনন্দময় সময়ে জওহর আফতাবচি দুঃসংবাদ নিয়ে উপস্থিত হল। মির্জা কামরান আবার কাবুল দখল করেছেন এবং নির্বিচারে হত্যাযজ্ঞ শুরু করেছেন। হুমায়ুন বই বন্ধ করতে করতে বললেন, আফসোস, বৈরাম খাঁকে ডেকে নিয়ে আসো। জওহর ছুটে যেতে গিয়ে পাথরে ধাক্কা খেয়ে পানিতে পড়ে গেল। হুমায়ুন তাকে টেনে তুলতে তুলতে বললেন, কোরআন শরীফের একটি আয়াতে বলা হয়েছে, হে মানব সম্প্রদায়, তোমাদের বড়ই তাড়াহুড়া। জওহর, তাড়াহুড়ার কিছু নেই, যা নিয়তিতে নির্ধারিত তাই হবে, তাড়াহুড়া করে কিচ্ছু হবে না। পাশাপাশি দুটা পাথর, একটিতে হুমায়ুন বসেছেন, অন্যটিতে বৈরাম খাঁ। বৈরাম খাঁকে অত্যন্ত চিন্তিত দেখাচ্ছে। এত চিন্তিত তাকে সচরাচর দেখা যায় না। চিন্তার প্রধান কারণ হামিদা বানু এবং তার শিশুপুত্র আকবর কামরানের হাতে আটক হয়েছেন। এই খবর হুমায়ুন জানেন না। হামিদা বানু এবং আকবর ছিলেন কান্দাহার দুর্গে। কান্দাহার থেকে তারা কেন কাবুলে গেলেন, কখন গেলেন, তা বৈরাম খাঁ জানেন না। হুমায়ুন বললেন, আপনি এত চিন্তিত হবেন না, আমার ভাই আকবরের কোনো ক্ষতি করবে না। এটা তৈমুর বংশের ধারা। জাহাপনা বংশের ধারা সবসময় কাজ করে না, আমার ভাইদের ক্ষেত্রে করবে।
বৈরাম খাঁ বললেন, আমি এই মুহূর্তেই রওনা হব, আপনি এখানেই থাকবেন। জায়গাটা আপনার পছন্দ হয়েছে, আপনি বিশ্রাম করুন, আপনার বিশ্রাম প্রয়োজন। সেনাবাহিনীর একটা বড় অংশকে রেখে যাচ্ছি। আপনার নিরাপত্তার জন্য আপনি নিজেই যথেষ্ট, তারপরেও মির্জা হিন্দাল থাকবেন। হুমায়ুন বললেন, বৈরাম খাঁ, আমি আপনার সঙ্গে যাব। এখন পর্যন্ত এমন কোনো যুদ্ধ হয়নি যেখানে আমি যুদ্ধ পরিচালনা করিনি। বৈরাম খাঁ বললেন, আপনি এখানেই থাকবেন। ভবিষ্যতে অনেক যুদ্ধ হবে, কোনোটাতেই আপনাকে অংশগ্রহণ করতে হবে না। যা করতে আপনার পছন্দ আপনি তাই করবেন। বই পড়বেন, ছবি আঁকবেন, গান শুনবেন। এখন আপনার অনুমতি পেলে আমি যুদ্ধযাত্রা করি। সম্রাট হ্যাঁ সূচক মাথা নাড়লেন। মির্জা কামরানের বিশেষ দূত এসেছে ইসলাম শাহর কাছে। দূতের কাছে পত্রে কামরান লিখেছেন, হাস্য পরিহাসে পটু দিল্লির সিংহাসনের মালিক ইসলাম শাহ, জনাব, আপনার সাহায্য এবং মূল্যবান পরামর্শ ছাড়াই আমি কাবুল দখল করেছি। আগের ভুল এ দফায় করি নাই। দুর্গ দুর্ভেদ্য, হুমায়ুনের অপদার্থ পারস্য সৈনিকেরা কিছুই করতে পারবে না। কাবুল দখল করলে আপনি আমাকে সাহায্য করবেন বলেছিলেন, এখন সাহায্য করুন। আপনার জন্য একটি শের পাঠালাম। কাবুল দুর্গ দখলের পরপর এই শেরটি আপনাতেই আমার মাথায় আসে। রাজ্য হলো এমন এক রূপসী তরুণী, যার ঠোঁটে চুমু খেতে হলে সুতীক্ষ্ণ তরবারির প্রয়োজন হয়। হুমায়ুন এখন কোথায় আছেন আমি জানি। আপনার সাহায্য পেলেই তাকে শিকল পরিয়ে আপনার সামনে উপস্থিত করব। আপনি তার সঙ্গে রঙ্গরসিকতা কিংবা কাব্য আলোচনা করতে পারেন। হুমায়ুন কাব্য আলোচনায় বিশেষ পারদর্শী। ইতি মির্জা কামরান। ইসলাম শাহ মির্জা কামরানের দূতের হাতে পাঁচটি তাম্রমুদ্রা দিয়ে দিলেন। মির্জা কামরান দুর্গ রক্ষায় নতুন পরিকল্পনা করেছেন। দুর্গের ভেতর শুধু কামানচিদের রাখা হয়েছে। তারা দুর্গ প্রাচীরের চারদিকেই কামান বসিয়েছেন। কামরানের মূল সৈন্যবাহিনী দুর্গের বাইরে গোপনে অবস্থান করছে। বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং মির্জা কামরান। বৈরাম খাঁ ঘোড়সওয়ার বাহিনী নিয়ে এগিয়ে আসছেন, এই খবর পাওয়া গেছে।
বৈরাম খাঁ দুর্গ আক্রমণের পর কামান দাগা শুরু হবে। দুর্গের ভেতর থেকে গোলাবর্ষণ বন্ধ হওয়া মাত্র মির্জা কামরান পেছন থেকে আক্রমণ করবেন। তার মূল লক্ষ্য থাকবে হুমায়ুনকে হত্যা করা। গত কয়েকবারের যুদ্ধে দেখা গেছে বৈরাম খাঁর প্রধান চেষ্টা থাকে হুমায়ুনকে মূল যুদ্ধের বাইরে রাখা। এবারও তাই হবে। হুমায়ুন থাকবেন কামানের গোলার সীমানার বাইরে, পেছন থেকে তার উপর ঝাঁপিয়ে পড়া সহজ হবে। যুদ্ধ এবং প্রেমে কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। বৈরাম খাঁ সঙ্গে হুমায়ুনকে আনেননি এবং তিনি দুর্গ আক্রমণ করলেন না, কামানের গোলার সীমানার বাইরে অবস্থান নিলেন। নিজের কামানগুলি দুর্গ বরাবর তাক না করে তার সৈন্যদলের পেছনে বসালেন, যেন শত্রু পেছন থেকে আসতে না পারে। দুর্গ লক্ষ্য করে কামান দাগাও যাচ্ছে না। শিশু আকবর সেখানে আছে, গোলার আঘাতে তার ক্ষতি হতে পারে। মির্জা কামরান দ্রুত নতুন পরিকল্পনা করলেন। তিনি হুমায়ুন যেখানে আছেন সেখানে চলে যাবেন। বৈরাম খাঁ দুর্গ জয়ে ব্যস্ত থাকবে, তিনি ঝাঁপিয়ে পড়বেন হুমায়ুনের শিবিরে। বৈরাম খাঁ ফজর ওয়াক্তে তেমন কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই দুর্গ দখল করলেন। সেদিন ছিল শুক্রবার। মসজিদে হুমায়ুনের নামে খুতবা পাঠের শেষে শিশু আকবর এবং হামিদা বানুকে নিয়ে যাত্রা শুরু করলেন। রাতের প্রথম প্রহর। তাঁবুর বাইরে হুমায়ুন গালিচা পেতে বসেছেন। আফিম সেবন করবেন, তার প্রস্তুতি শুরু হয়েছে। হুমায়ুনের মন খানিকটা বিক্ষিপ্ত। কাবুল জয়ের কোনো খবর এখনো তার কাছে পৌঁছায়নি। এই মুহূর্তে তিনি জোনাকি দেখছেন। এই অঞ্চলের মতো জোনাকি আর কোথাও তিনি দেখেননি। শত শত জোনাকি দল বেঁধে ঘুরছে। বিশেষ বিশেষ মুহূর্তে সবাই একসঙ্গে আলো নিভিয়ে দিচ্ছে। তখন মনে হয় কোনো জোনাকি নেই, আবার তারা আলো জ্বালাচ্ছে। জোনাকি পোকা অনুসরণ করতে গিয়ে নতুন খাটানো ছোট্ট একটা তাঁবুর দিকে হুমায়ুনের চোখ গেল। বিশেষত্বহীন তাঁবু, কিন্তু ছয়জন সৈনিক তাঁবুটি পাহারা দিচ্ছে। তিনি জওহরকে বললেন, তাঁবুটা কার? জওহর বলল, বৈরাম খাঁর।
তাঁবুর চারদিকে পাহারা কেন? জানি না জাহাপনা। অনুসন্ধান করো। আপনার অনুমতি ছাড়াই আমি অনুসন্ধানের চেষ্টা চালিয়েছিলাম। সৈনিকরা আমাকে তাঁবুর কাছে যেতে দেয় নাই। হুমায়ুন উঠে দাঁড়ালেন। তাঁবু রহস্য ভেদ করে তিনি আফিম নিয়ে বসবেন। তাকে খানিকটা চিন্তিত মনে হল। তিনি তাঁবুর কাছে যেতেই সৈনিকরা কুর্নিশ করে সরে দাঁড়াল। হুমায়ুন বললেন, তাঁবুর ভেতর কি? সৈনিকরা বলল, তাঁবুর ভেতর একজন কেউ আছে। সে কে আমরা জানি না জাহাপনা। বৈরাম খাঁ তাকে তাঁবুতে রেখেছেন। আমাদের উপর নির্দেশ সে যেন পালিয়ে যেতে না পারে এবং কেউ যেন তাঁবুতে ঢুকতে না পারে। হুমায়ুন পর্দা সরিয়ে তাঁবুতে ঢুকে কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে গেলেন। অবিকল তাঁর মতো দেখতে এবং তাঁর সাজ পোশাকে একজন কে তাঁবুর ভেতরে চার পায়ে বসে আছেন। সে সম্রাটকে দেখে উঠে দাঁড়ালো এবং কুর্নিশ করল। হুমায়ুন বলল, তুমি কে? জাহাপনা, আমি একজন তুর্ক। আমার নাম হামজা। তুমি দেখতে অবিকল আমার মতো, এটা জানো? জানি জাহাপনা, এই জন্যেই আমাকে আটকে রাখা হয়েছে। তুমি দেখতে আমার মতো, এটা কোনো অপরাধ হতে পারে না। ঘটনা আমাকে খুলে বলো। জাহাপনা, আমি দুসরা হুমায়ুন। যদি কোনো দুর্ঘটনায় আপনার প্রাণহানি হয়, তখন আমাকে দেখিয়ে বলা হবে হুমায়ুন জীবিত। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় সেই জন্য এই ব্যবস্থা। তোমার পেশা কি? জাহাপনা, আমি একজন মুচি, পাদুকা সেলাই করি। হুমায়ুন বললেন, একই চেহারার দুজন মানুষ, একজন সম্রাট আর একজন পাদুকা সেলাই করে, কি আশ্চর্য! তুমি আজ রাতে আমার সঙ্গে খানা খাবে। জাহাপনা, এই তাঁবুর বাইরে যাওয়ার আমার হুকুম নেই। তোমার জন্ম তারিখ কি? আমার মতো মানুষদের জন্ম তারিখ কেউ রাখে না জাহাপনা। বিবাহ করেছ? জি জাহাপনা। স্ত্রীর নাম কি?
যদি গোস্তাকি না নেন তাহলে স্ত্রীর নাম বলতে পারি। গোস্তাকি নেব না। আমার স্ত্রীর নাম হামিদা। হুমায়ুন বিড়বিড় করে যে শের আবৃত্তি করলেন তার অর্থ, বিশ্বের বিপুল রহস্যের আমরা যেটুকু জানি তাও রহস্যে ঢাকা। নিজ তাঁবুতে ফিরে তেমন কোনো কারণ ছাড়াই হুমায়ুন অসুস্থ হয়ে পড়লেন। প্রবল জ্বরে তাঁর শরীর কাঁপতে লাগল। বিকারের ঘোরে বারবার ডাকতে লাগলেন, আকিকা বেগম, তুমি কোথায় আকিকা? সবাই যখন হুমায়ুনকে নিয়ে ব্যস্ত, ঠিক তখনই মির্জা কামরান তার বাহিনী নিয়ে উপস্থিত হলেন। অতর্কিত আক্রমণে হুমায়ুনের বাহিনী হক চকিয়ে গেল। মির্জা কামরান ব্যূহের ভেতরে ঢুকে পড়লেন। যে কোনো মুহূর্তে হুমায়ুনের তাঁবু আক্রান্ত হবে এমন অবস্থা। হুমায়ুনকে রক্ষার জন্য মির্জা হিন্দাল এগিয়ে এলেন। মির্জা কামরান যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে গেলেন, তবে একা গেলেন না, তার ছোট ভাইয়ের প্রাণ সঙ্গে করে নিয়ে গেলেন। মির্জা হিন্দাল যুদ্ধে নিহত হলেন। বৈরাম খাঁ শিশু আকবর তার মা হামিদা বানু এবং হুমায়ুন মাতা মাহিম বেগমকে নিয়ে ফিরলেন পরদিন ভোরে। বৈরাম খাঁর মাথায় আকাশ ভেঙে পড়ল। হুমায়ুন অচেতন, মির্জা হিন্দাল নিহত, সৈন্যবাহিনী লণ্ডভণ্ড।